যারা দীর্ঘদিন হাসপাতালের ভিসার জন্য অপেক্ষা করতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। বিশেষ করে দুই হাজার পঁচিশ সালে কুয়েতে হাসপাতালের ক্লিনার ওয়ার্ক পারমিট ভিসার আজ আমি গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনি যদি দুই হাজার পঁচিশ সালে কুয়েতে হসপিটাল ক্লিনার ভিসা আসতে চান তাহলে আপনার আসলে আপনি কী কী সুযোগ সুবিধা পাবেন এ টু জেড আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এবং কি এই হসপিটালের বিষয়ে আসলে আপনার কাজ কি, ডিউটি কত ঘন্টা, বেতন কেমন, আপনার বাড়তি ইনকাম আছে কি না, আপনার থাকা খাওয়া আকামা খরচ, কিভাবে এই ভিসা পাবেন এবং সর্বশেষ ভিসার দাম বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর আপনাদের কাছে আমার বরাবরের মতো একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই ফেসবুক পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তীতে ভিডিও আপডেট দিলে আপনি সাথে সাথে পেয়ে যান। দুই হাজার পঁচিশ সালে যারা কুয়েতে হসপিটাল ক্লিনি ক্লিনার বিষয়ে আসতে চাচ্ছেন তাদের জন্য আজকে আমি বলছি, দুই হাজার পঁচিশ সালে আপনি যদি কুয়েতে হসপিটাল ক্লিনার বিষয়ে আসেন তাহলে আপনার জন্য কেমন হবে। বিশেষ করে অনেকে আশা যে আপনি কুয়েতে কী কাজে আসবো, কী কাজে আসলে আসলে ভালো ইনকাম করতে পারবো। আসলে আপনি যদি কোনো কোম্পানিতে, বিশেষ করে আকুদ হুকুমা কোম্পানিতে আসেন তাহলে আমি আপনাকে বলবো আপনি হসপিটাল ক্লিনার বিষয়ে আসেন। হসপিটাল ক্লিনার বিষয়ে আসলে আপনার কী কী সুযোগ সুবিধা সেটা আপনাদেরকে আমি বলতেছি। কারণ এই হসপিটাল ক্লিনার বিষয়ে আসলে আপনি আপনার স্যালারির থেকে বাড়তি ইনকাম করতে পারবেন ভালো, এবং কি আপনি ভালো সুযোগ সুবিধা পাবেন। বিশেষ করে আপনি যদি হসপিটাল ক্লিনার বিষয়ে আসেন, আপনি যে টিপস পাবেন এই টিপসের টাকা আপনার স্যালারির থেকে অনেক বেশি ইনকাম করতে পারবেন। প্রথমে বলতেছি হসপিটাল ক্লিনার বিষয়ে আসলে আপনার কাজ কি, আপনি যে বিষয়ে আসবেন আপনার কাজ কি। হসপিটাল ক্লিনার বিষয়ে আসলে আপনার প্রথমত যে কাজটা সেটা হলো আপনাকে হসপিটাল ক্লিন করতে হবে, ক্লিন রাখতে হবে, যেটা আপনার সাথে আরও অন্য অন্য লোকও থাকবে, শুধু আপনি না, এটা টিম ওয়াইজ লোক থাকবে। হসপিটাল ক্লিন করা যে যে রুমগুলো দেখা যায় আপনার অধীনে তিনটা চারটে এরকম রুম থাকবে, এই রুমগুলো আপনি ক্লিন করবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, সমস্ত কিছু দেখা যায় হসপিটালে যত কিছু আছে আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা করবেন। এবং কি যদি আপনি যদি কোনো রোগী আসে তাকে আপনি যে হুইল চেয়ার আছে আপনি হুইল চেয়ার আগে দেবেন এবং তাকে হেল্প করবেন। এই হেল্প করলে আপনার অনেক বেনিফিট আছে, এই হুইল চেয়ার দিলে আপনার অনেক বেনিফিট আছে, সেটা আপনাকে আমি ভিডিওতে বলতেছি। এখন আসেন এটা ডিউটি কত ঘন্টা, যদি আপনি কোম্পানির ডিউটি কত ঘন্টা। হসপিটাল ক্লিনার বিষয়ে আসলে আপনার ডিউটি হলো, মূল ডিউটি হলো আপনার আট ঘন্টা ডিউটি, এটা আট ঘন্টা ডিউটি ফিক্সড ডিউটি, আপনি শিফটিং বাই শিফটিং ডিউটি। হ্যাঁ, এটার ডে এবং নাইট এটা ডিউটি আছে। দেখা যায় কিছু লোক আপনাকে হয়তো দিনে ডিউটি করবে, কিছু লোক রাত্রে ডিউটি করবে। এবং এটার যদি আপনাকে যদি বারো ঘন্টা করায়, দেখা যায় ওটার ওভারটাইম হিসাবে গণ্য হবে। হ্যাঁ, আপনার দেখা যায় আপনার যদি লোক শর্ট পড়ে তাহলে আপনাকে হয়তো কোম্পানি আপনার তার কোম্পানির স্বার্থে আপনার বারো ঘন্টা ডিউটি করাবে, তাহলে আপনার সেটা ওভারটাইম হিসাবে গণ্য হবে। এখন হলো বেতন কীরকম, এই বিষয়ে আসলে আপনার বেতন কীরকম পাবেন। এই বিষয়ে আসলে আপনার যেটা এর মূল বেতন হলো আপনার আট ঘন্টার ডিউটি হলে আপনার পঁচাত্তর দিনের স্যালারি পড়বে, পঁচাত্তর দিনের স্যালারি পড়বে। আর যদি বারো ঘন্টার ডিউটি হয় তাহলে আপনাকে একশো বিশ দিনের স্যালারি দেবে। আর বাড়তি ইনকাম, এটা আসলে বাড়তি ইনকাম পাবেন কি না, মেন হলো বাড়তি ইনকাম। এই হসপিটাল ক্লিনের সব থেকে বড় জিনিস হলো বাড়তি ইনকামটা বেশি। এটাতে আপনার দেখা যায় আপনার স্যালারির টেনশন করা লাগে না। আপনার প্রতিদিন আপনি যারা এই হসপিটাল ক্লিনারে কাজ করতেছে তাদের থেকে জানা মতো দেখা যায় কেউ পাঁচ দিনের, কেউ ছয় দিনের, এমনকি ভাগ্য ভালো লাগে দশ দিনের ইনকাম করে। কারণ বিভিন্ন রুগীদেরকে তারা বিভিন্ন হেল্প করে, যে বললাম যে হুইল চেয়ারগুলো আছে এগুলো আগায় দেয়, দেখা যায় একটা বেড ক্লিন করে দিল, যে কোনো কিছু হেল্প করলে তাদেরকে দেখা যায় টিপস দেয়, টিপস আছে ওখানে, ভালো টিপস আছে হাসপাতাল যে ক্লিনার বিষয়। আর থাকা খাওয়া যদি কোম্পানি আসে, কোম্পানি যদি আপনার আসেন তাহলে কোম্পানি আপনাকে থাকার ব্যবস্থা করে দেবে, তাদের ব্যারাক আছে আপনি ব্যারাকে থাকতে পারবেন, খাওয়া আপনার নিজস্ব, এবং যে ট্রাভেলিংস মানে যাতায়াতের জন্য এটা তাদের নিজস্ব গাড়ি আছে, তারা আপনাকে ডিউটির টাইমে আপনাকে আপনার কর্মস্থলে নিয়ে আসবে এবং ডিউটি শেষে আপনাকে তারা তাদের ব্যারাকে নিয়ে যাবে। আকামা খরচ যদি কোম্পানিতে আসেন, এই কোম্পানিতে আসতে হলে আপনার আকামা খরচ এটা কোম্পানি বহন করবে, হয়তো বা কোনো কোনো কোম্পানি, কারণ বিভিন্ন কোম্পানির কন্ট্যাক্ট থাকে হাসপাতালের, শুধু এক কোম্পানি না, বিভিন্ন কোম্পানির কন্ট্যাক্ট থাকে। এই কন্ট্যাক্টের মধ্যে অনেক কোম্পানি দেখা যায় আপনাদের কিছু টাকা নিলেও নিতে পারে, আবার অন্য অন্য যদি ভালো কোম্পানি হয় আপনার থেকে কোনো টাকা নেবে না। এখন হলো আপনি কিভাবে এই ভিসা আসবেন বা কী ভিসা আপনি পাবেন। আপনি যদি এই ভিসা আসতে চান, অবশ্যই যারা আপনার পরিচিত নিয়ারেস্ট কোনো লোক, আপনার চাচা হোক, বাবা হোক, তারপরে আপনার ভাই হোক, বন্ধু বান্ধব, এবং কি আপনার পাড়া প্রতিবেশী কেউ যদি কুয়েতে থাকে বিশ্বস্ত লোক, তাদের সাথে আপনার আলাপ আলোচনা করবেন। আপনি যদি আসেন যে কোনো কোম্পানিতে, অবশ্যই সেই কোম্পানির হসপিটাল ক্লিন হসপিটালের যে কন্ট্যাক্ট থাকতে হবে, এটা যে কোনো সরকারি হাসপাতাল হোক আর বেসরকারি হাসপাতাল হোক, হ্যাঁ, যে কোনো একটা কন্ট্যাক্ট হলেই হবে। কারণ কুয়েতের যে হসপিটালগুলো মানে পরিচালিত হয় ক্লিন কাজে যে লোকগুলো তারা নিয়োগ দেওয়া থাকে, আর বেশিরভাগ কোম্পানির সাথে তারা চুক্তিবদ্ধ হয়ে থাকে। এটা বিভিন্ন কোম্পানি হতে পারে। হ্যাঁ, কুয়েতে আছে অনেক অনেক অসংখ্য কোম্পানি আছে, তার মধ্যে ভালো যে কোম্পানিগুলো আছে আপনি সেখানে যে কোনো একটা কোম্পানিতে আমরা আসতে পারেন যাদের বর্তমানে হসপিটাল ক্লিনের কন্ট্যাক্ট আছে। আপনি আসলে আপনার জন্য ভালো হবে। আর এ মারফতে আপনি তাদের সাথে আপনার সেই লোক পরিচিত লোকের মারফতে আপনি কথাবার্তা বলবেন এবং টাকা পয়সা লেনদেন করবেন। অপরিচিত কোনো লোকের মারফতে আপনারা কোনো টাকা পয়সা লেনদেন করবেন না, কোনো বিষয়ের জন্য দরখাস্ত করবেন না। এমনকি অনলাইনে, ইউটিউবে, ফেসবুকে কারো সাথে আপনারা বিষয়ের কথা বলবেন না। যে যদি এরকম করেন তাহলে আপনি নিজেই প্রতারিত হবেন এবং প্রতারকের খপ্পরে পড়বেন। সাবধান থাকবেন অনলাইনে ভিসা কেনা বেচা থেকে।
এবং ভিসার দাম কত? এই বিষয়ে যদি আপনি আসেন তাহলে আপনার কেমন দাম পড়তে পারে বাংলা টাকা? আসলে কুয়েতের যে ভিসাগুলো আছে, যেহেতু বাংলাদেশের জন্য যে ভিসাগুলো আঠারো নম্বর ভিসা, আহলি ভিসা, এই ভিসাগুলো বের হতে আমাদের যে লামানা প্রথা বা বিশেষ শর্ত সাপেক্ষ ভিসা, বিশেষ শর্ত সাপেক্ষের কারণে বর্তমানে কোম্পানির ভিসা বলেন আর যে বিষয় বলেন, এই জন্য ভিসাগুলো বের হতে অনেক সময় দেরি হয়। আর এই লামানার ক্ষেত্রে কোম্পানির ভিসাগুলো একটু দাম হয়ে যায়, তবে আমাদের থেকে যে দাম নেয় এটা অনেক বেশি নেয়। তাই বাংলা যেহেতু ভিসাগুলো বের হতে অথবা ভিসাগুলো নিতে দুইটা দুইটা তিনটা হাত চেঞ্জ হয়, এই কারণে ভিসাগুলোর দাম পড়ে যায়। কারণ যারা এই ভিসাগুলো দেবে তারাই ব্যবসা করে। হ্যাঁ, অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব লোক মারফত ভিসা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কম পাবেন। আর বর্তমানে ভিসাগুলো দেখা যায় কেউ সাড়ে চার লাখ, কেউ পাঁচ লাখ, এমনকি কেউ ছয় লাখ টাকা দিয়ে আসতেছে বর্তমানে। যেটা যেহেতু কুয়েতের দিনারের রেট বেশি, এই কারণে বাংলাদেশি টাকাটার মানে মানের কারণে টাকাটার রেট বেশি পড়ে যাইতেছে। কারণ কুয়েতের এক দিনার বর্তমানে চারশো টাকা প্লাস আসতেছে, এই জন্য ভিসাগুলোর দাম বেশি। আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের দেখে একটু ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, অবশ্যই কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।